আসসালামু আলাইকুম। করব কামার গর্ব দেশ, এ হচ্ছে মোদের বাংলাদেশ। হাঁস পালন দরিদ্রতা দূর করুন, হাঁস পালন বেকার মুক্ত হন, হাঁস পালন নিজে স্বাবলম্বী হন। আজকের ভিডিওটা যারা দেখাতে যাচ্ছি, ওই ভিডিওটা খাকি ক্যাম্বেল এবং জিংডিং হাঁসের দিয়ে। এটা ৪ মাস বয়সী হাঁস। আপনারা যারা যারা ভিডিওটা যে যেখান থেকে দেখছেন, সমস্ত ভাইদেরকে আমার গ্রাম বাংলা হাঁস খামার পক্ষ থেকে স্বাগতম। আজকে আমি বলতে যাচ্ছি যে আপনারা যারা ৪ মাসে হাঁস অথবা ৫ মাসে হাঁস দিয়ে খামার করেন, তাদের জন্য আজকে আমার এই ভিডিওটা। আমি বলবো, ওই যে দেখছেন ৪ মাসের যে হাঁসগুলো আছে, আপনারা যারা জিরো বাচ্চা পালতে অথবা ১৫ দিন ১ মাসের বোর্ডিং বাচ্চা পালতে অক্ষম, যারা না বুঝেন, তাদের জন্য আজকের ভিডিও। যে হাঁসগুলো আপনারা দেখছেন, এটা সম্পূর্ণটাই মাঠে খায়, আমাদের হাত থেকে খাবার লাগে না। আমাদের এলাকায় এইভাবে হাঁস পালন করা হয়। আপনি শুধু ওই হাঁসগুলা, এখানে দুই প্রজাতির হাঁস আছে, খাকি ক্যাম্বেল এবং জিংডিং। যে হাঁসটা বছর ২৮০ থেকে ৩০০ ডিম দিয়ে থাকে। আমি বলবো যে ভাই, খাকি ক্যাম্বেল অনেকেই পছন্দ করে খাকি ক্যাম্বেলটা, আর অনেকেই আবার জিংডিংটা পছন্দ করে। আমাকে অনেক প্রশ্ন করে, হারুন ভাই কোন হাঁসটা ভালো? আমি বলবো দুটোটাই ভালো, কারণ আমরা যারা হ্যাচারি করি দুটোটা বিষ ডিমই আমরা সংরক্ষণ করি এবং দুটোটা হাঁসই আমরা পালন করি এবং দুটোটা হাঁসই উত্তম ডিম দেয়, ভালো ডিম দেয়। দুটোটা হাঁসই বছর ২৮০ থেকে ৩০০ ডিম দিয়ে থাকে। তো আমরা বিএলআর পদ্ধতিতে আপনার গবেষণা করে দেখেন, যারা বিএলআর হাঁস পালনের যারা ইয়ে আছে, নিয়োজিত আছে, তাদের সাথে গবেষণা করে দেখতে পারেন, ওরা ওটাই বলবে বছর ২৮০ থেকে ৩০০ ডিম দিয়ে থাকে। এই জন্যই আমরা দুটো হাঁস লালন পালন করে থাকি। আর হাঁস পালার ক্ষেত্রে যখন হাঁসটা ২৮ দিন বয়স হয়, ২০০ থেকে ২৫০ গ্রাম ওজন হয়, তখন ভ্যাকসিন দেওয়া লাগে। এইভাবে ভ্যাকসিন হয়, এরপরে হয় ডাক ব্রোস্টার, ডাক কলেরা, এইভাবে ৩টে ভ্যাকসিন দেওয়া হয়। আবার ডিমের মুখামুখি আবার ভ্যাকসিন শুরু হয়, আবার ৩টে ভ্যাকসিন দিলে ভ্যাকসিন শেষ হয়ে যায়। তখন মোটামুটি যে হাঁসের ক্ষেত্রে নিরাপদ থাকা যায়। এবার পরে পানিবাহিত রোগ আছে, যদি হাউল কলেরা হয়ে যায়, কিছু অ্যান্টিবায়োটিক আছে, স্যালাইন আছে, এগুলো দিলে ভালো হয়ে যায় ইনশাল্লাহ। তা আমি বলবো যেসব কামারি ভাইয়েরা হাঁস যদি ছোটো বাচ্চা থেকে বোর্ডিং করেন, ঠিক আপনারাও করতে পারেন, কোনো সমস্যা নাই। কারণ মানুষের চেষ্টার অসাধ্য কোনো কাজ নাই বলা আছে, যে আপনারাও ইচ্ছা করলে এইভাবে লালন পালন করে আপনারা এভাবে বোর্ডিং করতে পারেন। আর আমরা এভাবে বোর্ডিং করি, হাঁস বড় করি। তো আপনারা যারা হাঁসের চিকিৎসা বা বিভিন্ন ক্ষেত্রে অনেক রোগা হয়, এই ক্ষেত্রে আপনারা প্রত্যেক যে যেখানে বসবাস করছেন, যে জেলা অধীনে, যে উপজেলা অধীনে, প্রত্যেক উপজেলার জন্য সরকার প্রাণী সম্পদ গোপনে রেখেছেন, ওইখানে গিয়ে আপনারা চিকিৎসা করতে পারেন। এমনকি অনেকে আমাদের কাছে পরামর্শ চায়, যেমন আমি যত খামারির হাঁস দিচ্ছি ওরা কিন্তু আমাদের কাছে পরামর্শ নেই। অনেকে কয় ভাই ওরা ওষুধ বেশি লেখে, এই সেই, 10 টাকা একটা কাজ করলে 5টা ওষুধ লেখে, হারুন ভাই আপনি লেখেন। অনেক সময় আমাদের কাছ থেকে অনেক চিকিৎসা নেয়। তো যারা আমাদের নাম্বারে এই ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, যদি আমাদের সাথে আপনারা যোগাযোগ করেন আমরা চিকিৎসা দিয়ে থাকি। এবং চ্যানেলটাতে আপনি ভালো লাগে সাবস্ক্রাইবার করতে পারেন, করে রাখতে পারেন, পরবর্তীতে আপনার উপকার আসতে পারে। সাবস্ক্রাইবার করে পাশে থাকেন। আর আপনি যদি সাবস্ক্রাইবার করেন তাহলে আরেকবার এই ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনার কাছে পৌঁছে যাবে। তো আমি খামারি ভাইদেরকে বলবো যে আপনারা দেখে শুনে বুঝে খামার করবেন। আর খামার করলে দুধ দিয়ে হাঁস দিয়ে করতে পারেন, খাকি ক্যাম্বেল এবং জিংডিং। অনেকে বেজিংয়ের আসক্ত, বেজিং পাইলেন না, কারণ বেজিং ওটা লস দিয়ে অনেক বন্ধু বান্ধব আমার লস খায় বসে আছে, ঠিক আছে। আর অনেকে পিকিং স্টার বলে, ওইটাও কিছু অসাধু ব্যবসায়ীরা এই ইন্ডিয়ান রানার বা হাঁসটারে এই পিকিং স্টার অথবা বেজিং করে বিক্রি করতেছে বেশি দামে, চড়া দামে। তা আমি বলবো ওই প্রতারকদের থেকে আপনারা সাবধান থাকবেন। আর সরাসরি কামার থেকে আপনারা হাঁস নেবেন। আর যদি হাঁসের কোনো অসুখ বিসুখ বা কোনো অসুবিধা হয় আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন, কোনো সমস্যা নাই। আমার নাম্বার দেওয়া আছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, ভিডিওতে আমার নাম্বার আছে। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে পাশে থাকেন এবং সবাই সুস্বাস্থ্য কামনা করে আজকে গ্রাম বাংলা হাঁস খামারে সকলকেই আমি বলবো যে আমার যে ভাইয়েরা প্রবাসীরা যে যেখান থেকে দেখছেন ওই ভিডিওটা একটা লাইক দিয়ে পাশে থাকেন। কেননা আমি বলবো যে যে যেখানে উপস্থিত আছেন প্রত্যেক ভাই যারা আমাকে ফোন করেন, অনেক প্রবাসী ভাইয়েরা ফোন করে, হারুন ভাই একটা খামার করতেছিলাম, কতটি হাঁস দিয়ে করতাম।